আলাইহি ওয়াসাল্লামকে তিনি বেশি মহাব্বত করেন, বেশি ভালোবাসেন। তিনি আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু। তেনাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদিক থেকেই বেশি দিয়েছেন, তার উম্মতদেরকেও বেশি দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেমন ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি দিয়েছেন, ঠিক তেমন ভাবে তার উম্মতদেরকে আমার আল্লাহ বেশি দিয়েছেন। সুবহানাল্লাহ। ইজ্জতের দিক দিয়েও বেশি, এলেমের দিক থেকেও বেশি, আমলের দিক থেকেও বেশি, রহমতের দিক থেকেও বেশি আল্লাহ দিয়েছেন। তার হাবিবকে যত বেশি দিয়েছেন, তার উম্মতদেরকেও আল্লাহ বেশি দিয়েছেন, তথা আমাদেরকে আল্লাহ বেশি দিয়েছেন। কেমন বেশি দিয়েছেন? হাদিস শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে কোনো বান্দাবান্দি যদি একটা নেক আমল করার জন্য শুধু নিয়ত করে, নেক আমলটা করে নাই, শুধু নিয়ত করেছে যে আমি আগামীকাল বেঁচে থাকলে আল্লাহ যদি আমাকে আগামীকাল বাঁচিয়ে রাখেন তাহলে আমি তালিমে যাব বা ওই নেক আমলটা করব, এই যে খাঁটি নিয়ত করেছে, খাঁটি নিয়ত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাবান্দির আমল নামার মধ্যে একটা নেক লিখে দিবেন। সুবহানাল্লাহ। নেক আমলটা এখনো করে নাই, শুধু নেক আমলের নিয়ত করার সাথে সাথেই আমল নামার মধ্যে নেক লিখে দেওয়া হয়। আর যখন এই আমলটা বাস্তবায়ন করে ফেলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই নেক আমলটাকে 10টা নেকের মর্যাদা আল্লাহ বাড়ায় দেন। সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ বেশি দিয়েছেন। আমার নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে কম দিও না বেশি দাও, আমাকে কম দিও না বেশি দাও, আমাকে বেইজ্জতি করিও না ইজ্জত দাও। এইভাবে করে আমার নবী বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করেন। যত দোয়া উম্মতের জন্য করেছেন সমস্ত দোয়া আমার আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর উম্মতদেরকেও আল্লাহ বেশি সুযোগ দিয়েছেন, বেশি দয়া দিয়েছেন। তার বন্ধুর উম্মত জাহান্নামে চলে যাবে এটা আল্লাহ দিবেন না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর উম্মতদেরকে মাফ করে জান্নাতে দেওয়ার জন্য আমার আল্লাহ কাল কিয়ামতের দিনে এমন ছোট ছোট জিনিসগুলি তালাশ করার জন্য বলবেন। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, আমার আল্লাহ আমার উম্মতদেরকে কাল কিয়ামতের দিনে মাফ করে জান্নাতে দেওয়ার জন্য ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, ওই যে বান্দা দাঁড়িয়ে আছে, তার নেক আমল নাই, তার ফায়সালা জাহান্নামের, কিন্তু দেখো আগে জাহান্নামে দিও না, আগে জাহান্নামে দিও না, আগে জাহান্নামে দিও না, তালাশ করে দেখো সে কোনো আলেমকে এরকম ভাবে কোনো খেদমত করেছে কিনা। যদি এরকম ভাবে জীবনে কোনো আলেমকে এরকম ভাবে এক গ্লাস পানি, এক বদনা অজুর পানিও দিয়ে থাকে, এইটাকে জরিয়া করে আমার আল্লাহ ওই বিশ্ব নবীর উম্মতকে মাফ করে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলবেন, এমন মানুষও বের হবে যার কোনো নেক আমল নাই, কিন্তু এরপর আমার আল্লাহ বন্ধুর উম্মতদেরকে জাহান্নামে দিয়ে দিবে। এটা তো হয় না, হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা রে, তাকায় দেখো, তালাশ করে দেখো, এ বান্দা কোনোদিন কোনো আলেমের সঙ্গে, আমার কোনো প্রিয় বান্দার সঙ্গে তার কোনোদিন মুসাফা হয়েছে কিনা, কোনোদিন পিছন দিয়ে হাইটে গেছে কিনা, আমার কোন আলেমকে সে অন্তর দিয়া মহাব্বত করেছে কিনা, এবং ছোট্ট ছোট্ট জরিয়াগুলি উসিলা করে আমার আল্লাহ বন্ধুর উম্মতদেরকে মাফের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি সুন্দর করে আল্লাহ তার কালামের মধ্যে আপনাদেরকে আমাদেরকে সারা দুনিয়ার মুমিনদেরকে ডাক দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ ডেকে বলে, হে ইমানদার বান্দা বান্দিরা, হে ইমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও, আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদরের ডাক দিয়ে বলতেছেন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এবং আমাদের আহাল থেকে বাঁচানোর জন্য। আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াজ, এই কথা আপনাদেরকে, আমাদেরকে, নারী পুরুষ সকলকে বলতেছেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এই আয়াত যখন নাজিল হয়, সাহাবায়ে কেরামদের মধ্যে একজন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচব?
এই কথা তো আমার বুঝে এসেছে, আমি আল্লাহর হুকুম ছাড়ব না, আল্লাহর নিষেধ, আল্লাহর আদেশ ছাড়ব না এবং আল্লাহর নিষেধ করব না, তথা আমি আল্লাহর হুকুম মোতাবেক চলব, আল্লাহর হুকুম মানব, আমার আল্লাহর আদেশ মানব। আমার আল্লাহ যা যা আদেশ করেছেন আল্লাহর আদেশগুলি আমি পরিপূর্ণভাবে মানব, আল্লাহর সঙ্গে নাফরমানি করব না। আল্লাহু আকবার। এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন যা থেকে নিষেধ করেছেন এইগুলি দ্বারাই কাছে যাব না। আমার আল্লাহ এরকমভাবে সুদ খাইতে নিষেধ করেছেন, ঘুষ খাইতে নিষেধ করেছেন, মিথ্যা বলতে নিষেধ করেছেন, খুন খারাপি করতে নিষেধ করেছেন, এরকমভাবে যত নিষেধ আল্লাহ করেছেন আল্লাহর নিষেধগুলি থেকে বেঁচে থাকব এবং আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন আল্লাহর আদেশগুলি আমি মেনে চলব, তাহলে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো। এই কথা তো বুঝেই আসলো, কিন্তু আমি আমার আহালকে কেমনে বাঁচাবো? সম্মানিত মা বোনেরা, বোঝার মতো কথা, মনে রাখার মতো কথা, সারা জীবন মনে রাখতে হবে। এরকমভাবে আহাল বলতে কি বুঝি? আহাল কারা? আল্লাহু আকবার। আহাল হচ্ছে আল্লাহু আকবার আমার স্ত্রী, আমার সন্তান, আল্লাহু আকবার আমার ছেলে, তারা হচ্ছেন আমার আহাল। আল্লাহু আকবার আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, যারা আমার এরকমভাবে আল্লাহু আকবার আমার আন্ডারে যারা চলে, আমার পরিচালনাধীন যারা চলে, আমার কামাই এরকমভাবে যারা খায়, যাদের উপরে আমার হক আছে, তারা আমার আহাল। এই আহালদেরকে কেমনে বাঁচাবো? আমি আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আল্লাহু আকবার আমার মেয়ের জামাতা, আল্লাহু আকবার তাদেরকে কেমনে বাঁচাবো? আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবীকে ডেকে বলে, সাহাবী তুমি যা আমল করো, তুমি যে সমস্ত আদেশগুলি পালন করো, এইগুলি তোমার মেয়েকে বলবা, তোমার ছেলেকে বলবা, তোমার স্ত্রীকে বলবা। যেমনভাবে আল্লাহ তোমাকে নামাজের হুকুম করেছেন, তুমি নিজেও নামাজ পড়বা, তোমার স্ত্রী ছেলে সন্তানদেরকেও নামাজি বানাইবা। আল্লাহু আকবার। তারা হচ্ছেন আহাল। আর আহালকে যদি এইভাবে তুমি যা আমল করো তাদেরকে তা আমল করার জন্য বলবাম, তুমি যা থেকে বিরত থাকো তাদেরকে এরকমভাবে বিরত রাখার জন্য চেষ্টা করবাম। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার অভিভাবকদেরকে ডেকে বলতেছেন, আল্লাহু আকবার। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার বাবারা, ও দুনিয়ার মায়েরা, তোমাদের বাচ্চা, তোমাদের ছেলে মেয়ে যখন তাদের বয়স যখন 7 বছর হবে, কয় বছর? মুখস্থ করে নিন, 7 বছর। আপনার ছেলে হোক বা মেয়ে হোক, আপনার বাচ্চার বয়স যখন 7 বছর হয়ে যাবে, 7 বছর, 7 বছর বয়স যখন হয়ে যাবে, তখন তাকে এরকমভাবে নামাজ শিক্ষা দিতে হবে। নামাজ শিক্ষা দাও, তাকে এরকমভাবে নামাজের কথা বলো, নামাজের অভ্যাস করানোর জন্য চেষ্টা করো। আর যখন তার বয়স 10 বছর হয়ে যাবে, তার ছেলেটার বয়স, মেয়েটার বয়স যখন 10 বছর হয়ে যাবে, তখন সে যদি নামাজের মধ্যে অলসতা করে, তখন তাকে এরকমভাবে বেত্রাঘাত করো, প্রহার করো। এটা দুনিয়ার কোনো মৌলবীর কথা নয়, এটা আমার নবী, বিশ্ব নবী, বিশ্ব নেতা, সত্যবাদী নবী, উম্মতের কান্ডারি, রহমাতুল্লিল আলামিন উম্মতদেরকে ওই নসিহত করেছেন। আল্লাহু আকবার। কি বলেছেন? তোমাদের বাচ্চা বাচ্চির বয়স যখন এরকম 7 বছর হয়, তখন তাদেরকে নামাজের অভ্যাস করাও। আর যখন বয়স 10 বছর হয়ে যায়, তখন নামাজে অলসতা করলে তাদেরকে প্রহার করো, বেত্রাঘাত করো, যাতে করে তারা এরকম নামাজের মধ্যে অলসতা না করতে পারে। আল্লাহু আকবার। এই জন্য এই যে আল্লাহ নবীর কথা, এটা আমরা অনেক গার্জিয়ানরাও মানি না। অনেক মা বাবা এরকম সমাজের মধ্যে আছেন, নিজেরাও আমার আল্লাহর দুশ্মনী করে, নিজেরাও আমার আল্লাহর নাফরমানি করে। আল্লাহু আকবার। বাচ্চাদেরকে তো খবরই রাখে না। আমি বড় কষ্ট, আমি বড় দুঃখিত এই সমাজের মধ্যে। আল্লাহু আকবার। সারা দুনিয়াতে সমাজের মধ্যে দেখা গেল 100 থেকে এরকম 98 জন মানুষ হয়ে 98 জন মা বাবা এরকম উদাসীন। ছেলে গাঞ্জা খায়, খবর রাখে না। ছেলে রাতের 10টার পরে কোথায় জঙ্গলে বসে থাকে, খবর রাখে না। মেয়েটা স্কুল থেকে দেরি করে আসেন, খবর রাখে না। কিন্তু যখন সর্বনাশ হয়ে যায় তখন আফসোস করে, কান্নাকাটি করে। কিন্তু আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের কথা যদি সে মানত, 7 বছর বয়সে যদি কোরআন শিক্ষা দিত, আল্লাহু আকবার, মাসলা মাসাইল শিক্ষা দিত, মসজিদের সঙ্গে সম্পর্ক লাগাইত, মা মেয়ে দুইজনে বসিয়ে নামাজ আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করত, ছোট থেকে সে এরকম ভাবে আল্লাহর ওলিনি হয়ে যাইত। আর এখন বড় হয়ে গেছে, কথা মানে না, আগের থেকে অভ্যাস নাই। এই জন্যই আমরা আপনাদেরকে বানায় বলবো না, কোরআন থেকেই বলতেছি, নবীর হাদিস থেকেই বলতেছি। নবীর হাদিসটা আবারও বলছি, ভালো করে শুনে নেন, ভালো করে মুখস্থ করে নেন। আমাদের বিশ্বনেতা সরদার দু আলম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন উম্মতদেরকে, সমস্ত উম্মতদেরকে বলেছেন, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের বাচ্চাদের বয়স যখন 7 বছর হয় তখন তাদেরকে নামাজের অভ্যাস করাও, কোরআন পড়ার অভ্যাস করাও, রোজা করার অভ্যাস করাও, এরকম আমলগুলি করানোর জন্য, অভ্যাস করানোর জন্য যা যা করণীয় তা করো। আর যদি না করো তাহলে কিন্তু এরা বড় হয়ে গেলে কথা মানবে না, বড় হয়ে গেলে আমলগুলির অভ্যাস হবে না। এই পৃথিবীতে অভ্যাস ছাড়া কোনো কাজ আছে এমন কোনো কাজ নাই। অভ্যাস না থাকলে হঠাৎ করে সামনে আসলে হাপটিল করে মরে যায়, না হয় ভয়ে যায় না, না হয় তার কাছে ভালো লাগে না। এই জন্য সম্মানিত মা বোনেরা, যে আমল দিয়ে আখিরাতের আল্লাহু আকবার অসীম অনন্ত কালের আল্লাহু আকবার সদা কামাই করতে হবে, যে আমল দিয়ে জান্নাত কামাই করতে হবে, যে আমলের মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচা যাবে। এত গুরুত্বপূর্ণ একটা বিষয়ের অভ্যাস যদি আগের থেকে না থাকে, এটা কোনো মানুষের পক্ষে ভালোভাবে সম্পাদন করা সম্ভব নয়। এই জন্য বিশ্বনবীর হাদিস আপনাদেরকে শোনায় দিলাম। আল্লাহু আকবার, এগুলি আমাদের মনে রাখার মতো কথা। বাচ্চাদেরকে 7 বছর বয়সে আমলের অভ্যাস করাও, 10 বছর বয়স যখন হয়ে যাবে তখন তাদেরকে আল্লাহু আকবার নামাজ না পড়লে বেত্রাঘাত করার জন্য বিশ্ব নেতা বলেছেন। আল্লাহু আকবার, এইভাবে করে আহালদেরকে বাঁচাইতে হবে। মেয়েটা যদি পর্দা না বোঝে তাকে পর্দার কথাগুলি বোঝাইতে হবে। আল্লাহু আকবার, যে ফরজিয়াত ওয়াজিবাত আছে এইগুলি শিক্ষা দেওয়া অভিভাবকের উপরে ফরজ, অভিভাবকের উপরে ফরজ। আর এই মেয়েটা যখন এরকম ভাবে আল্লাহু আকবার স্বামীর ঘরে চলে যাবে, তখন আর আপনার দায়িত্ব নাই। স্ত্রীকে পর্দার ভিতরে রাখা এটা স্বামীর উপরে ফরজ দায়িত্ব হয়ে যায়। কিন্তু বিয়ে করানোর আগে, বিয়ে দেওয়ার আগ পর্যন্ত আপনার মেয়েটাকে আপনার বাড়িতে কেমনে থাকবে, পর্দা কেমনে মানবেন, কম পর্দা কেমনে শেখাবেন, আল্লাহর কোরআনের তেলাওয়াত কেমনে শেখাবেন, এই দায়িত্ব বাবা মার। এই জন্য দুনিয়ার বাবা মা মনে রাখতে হবে, আমলও করতে হবে। বিশ্ব নেতার কথা যদি এরকম ভাবে আমরা না মানি, তবে আমাদের কপালে অশান্তি, অশান্তি আর অশান্তি ছাড়া আর কিছুই হবে না। এই জন্য আসুন, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন আমাদের আহালদেরকে বাঁচানোর জন্য, আহাল বলতে আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, তারা হলো আমার আহাল। এই জন্য সম্মানিত মা বোনেরা, আপনারা আপনাদের ছেলে এবং মেয়েদেরকে এইভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আজকে আমার আশ্চর্য লাগে, গানের আয়োজন করলেন, সন্তানরা নামাজ না পড়লেন, গুনার কাজ করলেন, দেখা গেল যদি বলা হয় ছেলেটাকে আপনি কিছুই বলেন না, অনেক মা বাবা আছে এরকম বলে দেন যে বাচ্চা মানুষ এরা এরকম ভাবে করেই ফেলে, বাচ্চা মানুষ এরা করবেই, এরা করে ফেলেছেন। আমি তাদেরকে বলবো, আপনার এই বাচ্চাটা যদি না বোঝে আপনার ঘরের মধ্যে আগুন লাগায় দেয়, আগুন লাগায় দিলে আপনার বুঝ আছে, এই ঘরটা পড়ে গেলে আমার বড় ক্ষতি হয়ে যাবে, লাখ লাখ টাকা হয়তো বা পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই যে ক্ষতি থেকে বাঁচানোর জন্য আল্লাহু আকবার, আপনার ছেলেকে আগে মুখে বলবেন, বাবা মেজ দিয়ে আগুন জ্বালায়ও না। এটাও যদি না মানে, প্রয়োজনে একটা মোটা লাঠি নিয়ে তার হাতের মধ্যে বাড়ি দিয়ে হাত ভেঙে ফেলবেন। দুনিয়ার বেলায় আমরা এই সমস্ত আমলগুলি করি, কথা না শুনলে অনেক সময় দূর করি, কিন্তু জাহান্নামের আগুন নামাজ না পড়ে, আল্লাহর কথা মতো না চলে, দিনের বিধিবিধান না মেনে এই জাহান্নামের আগুনের মধ্যে যে আগুন জ্বালাইতেছে, এই ব্যাপারে আমরা কিন্তু তেমন কঠিন না। যদি জাহান্নামের ব্যাপারে আমরা সচেতন থাকতাম, তাহলে দুনিয়ার ঘরে আগুন জ্বালায় দিলে যেরকম ভাবে চিল্লা চিল্লি করে মানুষ ডাকাডাকি করে, হাতের মধ্যে বাড়ি দিয়ে এরকম ভাবে হইলেও প্রায় আখেরাতের বেলায় আমরা এমন পাগল হয়ে যাইতাম। অসম্মানিত মা বোনেরা, জাহান্নামের আগুন বড় কঠিন আগুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদেরকে যে জাহান্নামের আগুন থেকে তোমরা নিজেরা বাঁচার জন্য আমি আল্লাহ বলেছি, তোমাদের আহালদেরকে বাঁচানোর জন্য বলেছি, এই জাহান্নামের আগুন কি দিয়া জ্বালানো হবে? আল্লাহ আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বলেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আর এই জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হবে, জ্বালানো হবে মানুষ এবং পাথরের মাধ্যমে। মানুষ এবং পাথর হবে জাহান্নামের লাকড়ি। এই মানুষ এবং পাথর দিয়া জাহান্নামকে প্রজ্বলিত করা হবে। এই জাহান্নামের আগুন থেকে তোমরা নিজেরা বাঁচো, তোমাদের আহালদেরকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে আরো বলেন, এই জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের মধ্যে এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য ফেরেশতা বানিয়ে রেখেছেন। যে সমস্ত ফেরেশতারা এই আগুন ধরাবে, আগুন জ্বালাবে, যারা জাহান্নামের মধ্যে যাবে তাদেরকে এরকমভাবে শাস্তি তীব্র থেকে তীব্র হওয়ার জন্য যারা সহযোগিতা করবে, আল্লাহর ওই সমস্ত ফেরেশতারা এরা কোনোদিন গোশ খায় না, এরা কোনোদিন মানুষের কোনো আকুতি শুনবে না। আমার আল্লাহ তাদেরকে যে জন্য প্রেরণ করেছেন, যে কাজের জন্য আমার আল্লাহ আদেশ দিয়েছেন, সেই কাজ ছাড়া ফেরেশতারা আর কিছুই বোঝে না। সুতরাং সেই দিন কিন্তু ঘুষ দিয়ে বাঁচা যাবে না, চিল্লা চিল্লি করে বাঁচা যাবে না, মাপ চেয়ে বাঁচা যাবে না। এই কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমরা তো আগে বিশ্বাস করে নিয়েছি, জান্নাতও দেখি নাই, জাহান্নামও দেখি নাই, না দেখে বিশ্বাস করার নামই ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা শুরুতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। যারা ইমানদার হবে, যারা ইমানদার হতে চায়, তারা যেন তারা এরকম ভাবে আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করবে। আল্লাহু আকবার, জান্নাত জাহান্নাম না দেখে বিশ্বাস করবে, তথা গায়েবের উপরে যারা বিশ্বাস স্থাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে ইমানদারদের আরো বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন। এই জন্য সম্মানিত মা বোনেরা, জাহান্নাম দেখি নাই, না দেখে আমরা বিশ্বাস করেছি জাহান্নামের আগুন বড় কঠিন। এই জাহান্নামের মধ্যে আল্লাহু আকবার, এই জাহান্নাম সিজনের মধ্যে একবার একটা শ্বাস ফেলে দেয়, এই জাহান্নামের একটা নিঃশ্বাসের কারণে 3 মাস পর্যন্ত গরমের কারণে মানুষ অস্থির, রৌদ্রের মধ্যে দাঁড়ায় থাকা যায় না। আল্লাহু আকবার, এই জাহান্নামের আগুন আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে 1000 বছর পর্যন্ত এটাকে জাল দিয়ে এরকম উত্তপ্ত করবেন। জাল দিতে দিতে এই জাহান্নামের আগুনের কালার হয়ে যাবে লাল, লাল কালার হয়ে যাবে। এই লালটাকে আরো জাল করা হবে, আরো উত্তপ্ত করা হবে, আরো জাল করতে করতে, উত্তপ্ত করতে করতে এরকম ভাবে এই আগুনটা হয়ে যাবে এরকম ভাবে কালো। আগুনটা রাতের অন্ধকারের মতো কালো হয়ে যাবে। এই কালো আগুনটাকে আরো প্রজ্বলিত করার জন্য, আরো এরকম ভাবে আলো হিট করার জন্য আরো 1000 বছর পর্যন্ত জাল করা হবে। এরকম এই কালো আগুনটাকে জাল করতে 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 আল্লাহু আকবার এরকম ভাবে তারপরে আগুনের কালার হয়ে যাবে সাদা।
যখন আগুনের কালারটা এরকম সাদা হয়ে যাবে, কত ভয়ঙ্কর আগুন, যে আগুনের কারণে, যে আগুন থেকে শুয়ের মাথা দিয়া সামান্য আগুনকে এরকম ভাবে আল্লাহু আকবার 69 বার ধুইয়া এই আগুনকে দুনিয়াতে দেওয়া হয়েছে। এরপরেও এই সামান্য আগুনের কারণে মানুষ পুড়ে যায়। একটু আগুন যদি হাতের মধ্যে লেগে যায়, শরীরের মধ্যে পড়ে যায়, আল্লাহু আকবার, এরকম ভাবে মানুষ রাতের বেলা ঘুমাইতে পারে না, মাসকে মাস হাসপাতালে পড়ে থাকতে হয়। এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমার আল্লাহ আমাদেরকে সতর্ক বানিয়ে দিতেছেন। আমার আল্লাহ আমাদেরকে আদরের ডাক দিয়ে বলতেছেন, ওরে ইমানদারেরা, ইমানদার বান্দা বান্দিরা, তোমরা ওই জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহালকে, তোমাদের ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সম্মানিত মা বোনেরা, এই জন্য জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচব? আমার আল্লাহর হুকুম মানব, আমার নবীর তরিকায় মানব, আমার আল্লাহ যা আদেশ করেছেন তা মানব, আমার আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকব। আমার আল্লাহ নামাজের জন্য আদেশ করেছেন, টাকা হইলে হজ করার জন্য আদেশ করেছেন, আল্লাহু আকবার, টাকা হইলে যাকাত দেওয়ার জন্য আমার আল্লাহর আদেশ, আল্লাহু আকবার, জুয়া খেলা আমার আল্লাহর নিষেধ, বেপরদায় ঘোরাঘুরি করা আমার আল্লাহর নিষেধ, আল্লাহু আকবার, জবানের পর্দা করা এটা আমার আল্লাহর আদেশ। জোরে জোরে আওয়াজ করে কথা বলে বেপরদায় মানুষকে আওয়াজ শোনানো আপনাদের জন্য আমার আল্লাহর নিষেধ। আমার আল্লাহর নিষেধ মানতেই হবে, নিষেধ মানতেই হবে। যদি না মানেন অপেক্ষা করেন। আমার আল্লাহ বলেছেন, ওয়াকুদুহান নাস, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের আগুনকে মানুষ এবং পাথর দিয়ে জ্বালানো হবে, সে আগুনের অপেক্ষা করুন, সে আগুন অবশ্যই আছে। এ আগুন যদি কেউ বিশ্বাস করে সে বেঈমান, তার ঈমান নাই। বেঈমানেরা জান্নাত বিশ্বাস করে না, জাহান্নামও বিশ্বাস করে না, আখিরাতও বিশ্বাস করে না। আমরা কিন্তু জান্নাত বিশ্বাস করি, এই জন্য আমরা ইমানদার মুসলমান। সুতরাং আপনারা যদি ইমানদার মুসলমানের পরিচয় দিতে চান, তাহলে আমার আল্লাহর অর্ডার মানতেই হবে, আমার আল্লাহর অর্ডার মানতেই হবে। যদি না মানেন, আমার আল্লাহর আযাব কিন্তু বড় ভয়ঙ্কর। আল্লাহু আকবার। এই জন্য আসুন, জাহান্নাম থেকে বাঁচতে হলে জাহান্নাম থেকে বাঁচতে হলে আমার আল্লাহর আদেশ মানতে হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করব। আল্লাহু আকবার। আমার আল্লাহর হুকুম পর্দা করব, আমার আল্লাহর হুকুম কোরআনে কারীমের তেলাওয়াত করব। আল্লাহু আকবার। এবং আজকে বিশেষভাবে যে আমলটার কথা বলতে চাই, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন সেই কঠিন জাহান্নাম থেকে তার উম্মতদেরকে বাঁচানোর জন্য, বাঁচাবার জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। দোয়াটা মুখস্থ করতে হবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। রাহমাতুল লিল আলামিন উম্মতদেরকে এই কঠিন জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে পানা চাওয়ার জন্য দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়া সাতবার, কতবার? সাতবার। ফজরের নামাজের পরে যে ব্যক্তি সাতবার পড়বে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার পড়বে। আবার মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়বে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার করে ফজরের নামাজের পর, মাগরিবের নামাজের পর সাতবার যে ব্যক্তি দোয়া পড়বে, এই দিনের মাঝে যদি বান্দা বান্দি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া পড়ার কারণে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং পাঁচ বেলা নামাজ তো আদায় করতেই হবে, আমার আল্লাহর আদেশ তো মেনে চলতেই হবে। তার পাশাপাশি আজকে আপনাদের জন্য যে বিশেষ আমল, সেই আমলটা হচ্ছে, আপনারা বাড়িতে ভয় আছে, ছেলে মেয়েরা আছে, এরকমভাবে আপনাদের যাদের স্বামীরা এই দোয়াটা জানে, ঘরে বসে বসে মুখস্থ করে নেবেন। এখানেও আমরা কয়েকবার মস্ক করায় দিব। এই দোয়াটা খুব গুরুত্বপূর্ণ দোয়া, বুজুর্গানে দিন করেন এবং হাদিসে বর্ণিত দোয়া আমরা নিজেরাও আমল করি, আপনাদেরকেও আমল করানোর জন্য বিশেষভাবে বলা হচ্ছে, আপনারা এই দোয়াটা মুখস্থ করে নেন। ফজরের নামাজের পরে সাতবার পড়বেন, অন্যান্য তসবিহ তাহলিল তো করবেনই, তার পাশাপাশি সাতবার, সাতবার পড়লে বেশি সময় লাগে না। আবার মাগরিবের নামাজের পরেও হাতের গিরায় গুনে গুনে সাতবার পড়ে নেবেন, সাতবার পড়লে বেশি সময় লাগবে না। সুতরাং এই দোয়াটা আপনারা ভালো করে মুখস্থ করে নিন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সাতবার করে ফজর বাদ মাগরিব বাদ আমরা এই দোয়া পড়ব। আমার আল্লাহর আদেশ অনুযায়ী চলার জন্য চেষ্টা করব। আমি যে কাজ আমার সামনে আসবে এই কাজের ব্যাপারেই আমি চিন্তা করব, এই কাজের ব্যাপারে আমার আল্লাহর আদেশ কি আর নিষেধ কি। যখন আল্লাহর কোনো বান্দাবান্দি, প্রিয় বান্দাবান্দি ঘর থেকে বের হয়, যখন ডান পা উঠায়, তখনই সে চিন্তা করবে যে না জানি কদম বাড়ানোটা আমার আল্লাহ না জানি আমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, এই চিন্তা করে সে ঘর থেকে বের হবে। আজকে আমরা অনেক সময় লক্ষ্য করি, আমরা নিজের বাইরে ঘরে তো এরকম আওয়াজ দিয়ে কথা বলি, আমার কাছে মনে